আর আজকে যা তুলনা করে একাত্তরের সাথে চব্বিশ তারা কি স্বাধীনতার যুদ্ধ দেখেছে তারা জানে মুক্তিযুদ্ধেরা কী কষ্ট করেছে আজকে যতই দাবাতে চেষ্টা করুক আওয়ামী লীগ ভেসে আসে নাই আওয়ামী লীগ কোনো পর গাছা না আওয়ামী লীগ কোনো জেনারেলের পকেট থেকে বের হয়নি বা কোনো পাতা কুয়নি খুব ঘুটে গড়ুনি দ্বারা করা হয়নি আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন আর আপনারা দেখেন এই সমন্বয় বৈষম্যহীন বলে আজকে এমন বৈষম্য সৃষ্টি করেছে যে যে সমন্বয় বলেছে যে আমার পকেটে দুই দুই হাজার টাকা নেয় সে এখন কত দামি গাড়ি চড়ে যার বাবা তাকে পড়ানো পড়ানোর খরচ দিতে পারে না এখন তার বাপদাদা জমিদার হয়ে গেছে তা বৈষম্যটা কারা সৃষ্টি করছে বৈষম্যহীনে নেওয়া বৈষম্য সৃষ্টি করে আর মানুষ হত্যা করে আওয়ামী লীগের শেষ করবে ছাত্রলীগ ব্যান্ড আওয়ামী লীগের ব্যান্ড করতে হবে কেন আওয়ামী লীগ অপরাধটা কী করেছে আওয়ামী লীগ সাথে স্বাধীনতা এনে দিয়েছে আওয়ামী লীগ অর্থনৈতিক মুক্তি দিয়েছে আওয়ামী লীগ ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে আওয়ামী ঘরে ঘরের দরজায় চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে আওয়ামী লীগ এদেশে গরিব মানুষের জন্য বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা দিয়েছে আওয়ামী লীগ ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য মায়ের নামে আমরা প্রাইমারি শিক্ষার্থীদের জন্য টাকা পাঠাই বৃত্তি প্রবৃত্তি দেই উচ্চশিক্ষায় আমরা বৃত্তি প্রবৃত্তি দিই মানুষের জীবনের যে মৌলিক চাহিদা প্রত্যেক চাহিদাটাই তো আমরা পূরণ করছি আজকে আমরা খাদ্যে খাদ্য উৎপাদন বা বৃদ্ধি করেছি পুষ্টি নিশ্চয়তা দিয়েছি আমিষের ব্যবস্থা করেছি শুধু আমরা দেশের মানুষ না যেন আমাদের সেনাবাহিনীতে আগে কখনো ভাত দেওয়া হতো না দুপুরে আমরা ভাতেরও ব্যবস্থা করেছি আমিষেরও ব্যবস্থা করেছি পুলিশ কখনো রেশন মাত্র বিশ পার্সেন্ট পেত আমরা পূর্ণাঙ্গ রেশনের ব্যবস্থা করেছি অবসাপ্রাপ্ত সেনা যারা তারা যে একসময় রেশন নিত আনা নেওয়া যাওয়া খরচ তাদেরই দাবি পরিপ্রেক্ষিতে টাকা সেই টাকার অঙ্ক আমি বাড়িয়ে দিচ্ছি এই জুলাই মাস থেকে কিন্তু তাদের মানে পেনশনের টাকা আমরা বাড়িয়ে দিয়েছি রেশনের টাকা বাড়িয়ে দিয়েছি যাতে জিনিসের দাম বেড়ে গেছে সেই জন্য তাছাড়া এক কোটি পরিবারের জন্য মাত্র তিরিশ টাকা কেজিতে চাল এবং স্বল্প ডাল তেল চিনি কিনতে পারে সেইভাবে ডিসিবি দ্বারা এক কোটি পরিবারের জন্য আমরা স্পেশাল পারিবারিক কার্ড করে দিয়েছি যার মধ্য থেকে মানুষ সস্তায় জিনিস কিনতে পারবে নিম্ন বৃত্ত বা ফিক্সড ইনকাম তারা কিনতে পারবে আজকে সেটা দেওয়া তো বন্ধ করেছে আবার এখন যেটুকু দিচ্ছে তাও সে এক কোটি মানুষ কেনা সেখান থেকে অনেক মানুষের দাম বাদ দিয়ে কিন্তু টাকা তুমি বাজেটে ধরে রেখে এসেছি তো সে টাকা গেল কোথায় সেটাই প্রশ্ন এইভাবে মানুষকে তারা শোষণ করছে খুন করছে কাজে সব খুনের দায়িত্ব এলুসকে নিতে হবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি আমাদের জেলখানায় আমাদের প্রায় ষাট সত্তর হাজার নেতাকর্মীকে কারাগারে নিক্ষেপ করেছে প্রায় পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী চোদ্দ সহ মুক্তিযোদ্ধা আসামি এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং আমরা যেন স্বাধীনভাবে রাজনীতি করতে পারি সেই সুযোগ দিতে হবে দু সালের আন্দোলন একটা এটা মানে কোটা আন্দোলনের নামে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে চরমভাবে মানুষকে ধোকা দেওয়া হয়েছে আজকে আপনারা দেখেছেন যে দরগা শরীফ পীর ওলাম বাসায় তাদেরকে কিন্তু ছাড়ছে এই দরগা শরীফ ভেঙে দিচ্ছে বুল্ডোচাদে ভেঙে দিচ্ছে মসজিদ মন্দির পেগোডা গির্জা কোনো জায়গায় কোনো ধর্মের লোক এদের হাতে সাথ নেই এই ইনুস একটা সুদখোর জনগণের টাকা আত্মসাত করে এবং বিদেশিদের দালালি করে বিদেশিদের কাছ থেকে অর্থ নিয়ে এই বাংলাদেশটাকে ধ্বংস করা শুরু করেছে আপনারা খেয়াল করে দেখবেন যে পনেরো জুলাই থেকে যে হত্যাযজ্ঞ খুন আগুন বিভিন্নভাবে যে মানুষের ক্ষতি এ যারা এই সমস্ত ক্ষতি করেছে যারা মানুষ হত্যা করেছে তাদেরকে এনুজ দায় মুক্তি দিয়েছে দায় মুক্তি দেওয়ার অর্থ হলো পুলিশ হত্যা আওয়ামী নেতাকর্মী হত্যা মেট্রো আগুন সারা বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট যা আগুন দিয়ে চালিয়ে পুরে ছাড়খাড় করেছে অথচ এইসব হত্যার কোনো বিচার হবে না মামলা করা যাবে না মামলা দেবে না আবার মুখে বলে না অনলাইনে মামলা করলে হয় অথচ সবাই জানে যে মামলা করতে গেলে উল্টা আরও মামলা খেতে হয় এই অত্যাচার নির্যাতন তা চালিয়ে যাচ্ছে দু সাল থেকে দু সাল আমরা দু হাজার বিশ সালে জাতি পিতার জন্ম শতবাসকে একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী যখন আমরা পালন করি সুবর্ণ জয়ন্তী যখন পালন করি তখন বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে উন্নয়নশীল দেশের মর্যাদা পেতে হলে জাতিসংঘের স্পেশাল কমিটি আছে সেই কমিটি যাচাই বাছাই করে এবং সেখান থেকে কোন কোন ক্ষেত্রে দেশ উন্নত হয় সেটির বিচার করেই তারা কিন্তু এই মানে মর্যাদাটা দেয় এবং এটা কিন্তু বছর পর পর বা প্রতি বছরই যখনই আমরা মধ্যমায় দেশে উন্নীত হলাম দু হাজার পনেরোতে তারপর উন্নয়নশীল দেশের মর্যাদা পেলাম ধাপে ধাপে দেশকে আমরা উন্নত করলাম এবং এর সুফলটা কিন্তু দেশের জনগণ ভোগ করেছে বাংলাদেশের অর্থ সামাজিক উন্নয়নটা হয়েছে আর্থ সামাজিক উন্নয়ন আমরা করতে পেরেছি কোনো মানুষের খাবারের অভাব ছিল না প্রত্যেক ঘরে বিদ্যুৎ দিয়েছি যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেছে শিক্ষা পথ সুযোগ করে দিচ্ছি এখানে গ্রাম পর্যায় পর্যন্ত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা এমনকি সব জায়গায় আমরা উন্নতি করেছি তাছাড়া অন্যান্য ধর্মে যারা তাদেরও সেই ধর্মীয় শিক্ষা বা ধর্ম ধর্ম পালনের স্বাধীনতা সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছিলাম একটা অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়ে উঠেছিল আজকে যতই দাবাতে চেষ্টা করুক আওয়ামী লীগ ভেসে আসে নাই আওয়ামী লীগ কোনো পর গাছা না আওয়ামী লীগ কোনো জেনারেলের পকেট থেকে বের হয়নি বা কোনো পাতা গড়ুনি খুব ঘুটে দেওয়া করা হয়নি আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন মাটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করে করার জন্য আওয়ামী লীগের জন্ম আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে অর্থনৈতিকভাবে উন্নতি করে দিয়েছে ইনশাল্লাহ দারিদ্রের হারও আমরা কমিয়েছিলাম এখন ইউনিভার্সিটি তাও বাড়িয়ে দিয়েছে এবং এলপি একটা কারণটাকে জানেন সে দারিদ্রের হার বাড়াচ্ছে আর মানুষকে নিঃস্ব করে দিচ্ছে কেন সে যে অল্প ক্ষুদ্র ঋণ দেবে আর মোটা অঙ্কের সুদ খাবে এই আশায় আজকে যদি দারিদ্র দারিদ্রতা কমে যায় যে তার সুদের ব্যবসায় ভাটা পড়বে সেই জন্য আবার এ দেশের মানুষকে তারা গরিব করতে চায় কাজে এই সুৎখোর খুনি জঙ্গি দেশ ছেড়ে দিয়েছে জঙ্গিদের উপর নির্ভর করে দেশ চালায় কাজে খুনি জঙ্গি ইনুস এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে একে ক্ষমতার থেকে সরাতে হবে কাজে এর জন্য আমাদের সকলকে এক হয়ে মাঠে নামতে হবে আমি একটা কথা বলি যে আমাদের ঘর বাড়ি সবই তো শেষ এমনকি জয় পুতুল তার বাবার বাড়িটা ডক্টর অজাদের বাড়ি সেটাও প্রথমে আগুন দিয়েছে সেটাও ভেঙেছে আজকে আমার বাবার সেই বত্রিশ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর আমরা করে দিয়েছিলাম ওই বাড়ি থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা দিয়েছেন আমি রেহানার সিদ্ধান্ত নিয়েছিলাম আমার বাবা তো তার জীবনটা জনগণের জন্য উৎসর্গ করেছেন জনগণের এদেশের মানুষকে তিনি ভালোবাসেছেন কিন্তু বলছেন যে মানুষকে গভীরভাবে তিনি ভালোবাসেন কাজে এই সম্পদ আমাদের না এই সম্পদ বাংলাদেশের জনগণের বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে আমরা এই বাড়িটা জনগণকেই দান করে দিয়েছিলাম স্মৃতি জাদুঘর করে দিয়েছিলাম কি দুর্ভাগ্য সেই বাড়িটা প্রথম আগুন দিল তারপর হাত দিয়ে পিঠে পিটিয়ে আর বোলডোচা দিয়ে বাড়িটা ভাঙলো পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে সেনাবাহিনী গেলো সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে তারা অপমান করল আমি যাই না এই সেনাবাহিনী সেখানে সদস্য দাঁড়িয়ে থাকলো তার একটা শব্দ করলো না যে সশস্ত্র বাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদেরকে যদি এই বাংলাদেশের কোনো নাগরিক এভাবে অপমান করে ভুয়া ভুয়া আখ্যা দেয় তার মানে কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কার কাছে থাকবে কীভাবে রক্ষা হবে আর আমার অবাক লাগে যে যারা এইভাবে বাহিনীর সদস্যদের এই ভুয়া বলে অপমান করলো এমনকি সেনাপ্রধানকে চ্যালেঞ্জ করল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হলো না এরকম মেরুদণ্ডহীন হলে দেশের স্বাধীনতা সর্বমুখ রক্ষা করবে কিভাবে সেটাই আমার প্রশ্ন চোখের সামনে কারো বাড়ি ভাঙছে এই অন্যায় কাজ দেখে দাঁড়িয়ে থাকলে তাহলে দেশ যখন কোনো আক্রান্ত হবে তাহলে তখনই কি দাঁড়িয়ে থাকবে কিভাবে রক্ষা করবে যারা দেশের একটা সম্পদ রক্ষা করতে পারে না আজকে এক একটা মানুষের বাড়ি ঢুকে ডাকাতি হয় খুন হয় আবার সে বাড়ি লুট হয় আবার বাড়ি ভেঙে ফেলা হয় আগুন দিয়ে পোড়ানো হয় সেখানে কোনো বাধা নাই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই আইন আছে আর্মি রুল অ্যাক্ট আছে আমাদের সংবিধান আছে আমাদের সিআরপিসে আইন আছে ফৌজদারি অপরাধ করে সে আইন আছে পর একটা খুন করে যাচ্ছে পা বেঁধে ঝুলিয়ে রাখছে আজকে পুলিশ হত্যার বিচার হবে না আওয়ামী নেতা নেতাকর্মী হত্যার বিচার হবে না হ্যাঁ কয়েকজনকে পেয়েছে শহীদ হয়েছে বলে ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে অনেকে তো আবার জীবন্ত হয়ে ফিরেও এসেছে আমি যাদের হত্যা করেছি তারা কিন্তু ফিরে এসেছে তো সেখানে আমার প্রশ্ন যে যাদের হাতে হাতুড়ি দিয়ে এই প্রতিসভা ভাঙলো তাদেরকে আবার সম্বর্ধনা দেয় সেনা সদরে এটা কেমন ধরনের কথা এটা কি ধরনের বিবেচনা এই তো দেশ স্বাধীন ওই থেকেই তো স্বাধীনতার ঘোষণা হয়েছে স্বাধীনতার ঘোষণা হয়েছে বলেই আজকে সে সেনাবাহিনী হোক বা আমাদের পুলিশ বাহিনী হোক অথবা আমাদের সিভিল প্রশাসন হোক আজকে যারা সচিব সিনিয়র সচিব অথবা জেনারেল মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল বা জেনারেল হয়েছেন বাংলাদেশ স্বাধীন না হলে কি এই জায়গায় কেউ উঠতে পারতো পুলিশের আইজি বাংলাদেশ স্বাধীন না হলে কেউ হতে পারতো পাকিস্তান আমলে কি ছিল সেনাবাহিনীতে মেজর পর্যন্ত উঠতে পেরেছে মোটে একজন কর্নেল আর সচিব বাঙালি ও পর্যন্ত যেতেই পারতো না যুগ্ম কয়জন ছিল সে হিসাব আমি অনেকবার দিয়েছি লাগলে আবারও দিতে পারবো জাতিবিদা ছয় দফা দেওয়ার পর আর দেশ স্বাধীন হওয়ার পরেই তো এই সুযোগটা এসেছে আজকে তাকে অপমান করা হয় কি সমস্ত স্মৃতি মুছে ফেলা হচ্ছে কোনো ডকুমেন্টই রাখা হবে না বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা তার সমস্ত কাজের ডকুমেন্ট নষ্ট করা তার মানে কি বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাসই মুছে ফেলে দেওয়া এরা কারা তার মানে এরা পাকিস্তানের পাতলে থাকতে হয় চায় ওই বুটের লাথি খেতেই তাদের পছন্দ যখন পাকিস্তানি দেওয়া বুটের লাথি খাওয়াতো ওটা তাদের ভালো লাগতো কিন্তু এদের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারত দেশের মানুষের জীবন মানে উন্নত হবে না কারণ এরা তো মানুষও চায় না এরা তো ধ্বংসের লীলায় নেমে গেছে এটাই হচ্ছে সবথেকে লজ্জার বিষয় আজকে পাঁচই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে এই প্ল্যানটাই তাদের ছিল এবং যেভাবে তাদের বাধা দেওয়ার কথা সেই বাধাটাও দেওয়া হয়নি আমার যারা নিরাপত্তায় ছিল সবাই ছিল তারা তাদেরও তো জীবন আছে আর আমাদের জন্য তাদের জীবনটা চলে যাবে মাত্র কয়েক মিনিটের জন্য আমরা রক্ষা পেয়েছিলাম মাত্র কয়েক মিনিটের জন্য তবে আমি বিশ্বাস করি আল্লাহ যেমন গ্রেনেড হামলা আমাকে বাঁচিয়েছিল সরাসরি গুলিতে বাঁচিয়েছিল সেই ছিয়াত্তরকে যে ওজনের বোঁ থেকে বাঁচিয়েছিল এবারেও কিন্তু আল্লাহরে ঠিকই আমাকে বাঁচিয়ে এনেছে আমাদের দুই বোনকে তার মানে নিশ্চয়ই কোনো কাজ ভালো কাজ আমাকে দিয়ে করাবে আল্লাহ রাবুল আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবে বলেই আমাকে জীবনটা বাঁচিয়ে রেখেছে তবে বাবা মা ভাই সব হারিয়েছে আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া হ্যাঁ ভালো আছি যেখানে আছি তারা অনেক সম্মানে রেখেছে তারা আমাদের মহান মুক্তিযুদ্ধেও আমাদেরকে সহযোগিতা করেছে আবার পঁচাত্তর পরেও সহযোগিতা করেছে সব সময় আমাদের পাশে থাকে কিন্তু সেটা তো বড়ো কথা না যে দেশে আমার বাবা স্বাধীন করে গেছে আর সেই দেশে আমাদের ঘর বাড়ি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাট আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িয়ে পুড়ে বাড়ি ঘর পুড়িয়ে ছাড় খাট জেল জুলোব অত্যাচার নির্যাতন কেন করা হচ্ছে এই স্বাধীনতা কারা এনেছে সে কথা একবার ভেবে দেখবে না আর আজকে যা তুলনা করে একাত্তর সাথে চব্বিশ তারা কি স্বাধীনতার যুদ্ধ দেখেছে তারা জানে মুক্তিযোদ্ধারা কী কষ্ট করেছে তাদের দুঃসাহস কী করে হয় মুক্তিযোদ্ধাদের অপমান করে যারা করছে তাদের প্রত্যেকে চেহারা চিনে রাখেন নিশ্চয় আল্লাহ দিন দেবে প্রত্যেকটা জবাব আমরা নেব আল্লাহ সেই জন্যই বাঁচিয়ে রেখেছে এবং বাংলাদেশের মানুষের জীবনে আবার শান্তি নিরাপত্তা অর্থনৈতিক সমৃদ্ধি ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ সেটা ফিরিয়ে আনবো এটাই আমাদের প্রতিজ্ঞা আপনাদের সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক